দর্শক কি সুন্দর সুন্দর মোরগ দেখতেছেন, তো সাদা মোরগ
900 টাকা শুরু করছো, আর 900 করলেন বলা 900 1000 করলাম
900 1000।
1000 টাকা মাস তো 1000 দিয়ে যাওয়া।
এই দুইটা কিনা হলো এখানে এই গরু।
আমি মন্দির আজকে 8 বছর ধরে খালি 8 টাকা এই নিয়ে আতাইতাছি, 8টা বছর ধরে।
আচ্ছা, এই দুইটা খুব সুন্দর সুন্দর মোরগ, হাঁস, হাঁস তো বিক্রি হচ্ছে খালি মোরগ, মুরগি, হাঁস। আসলে গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের দেখালাম মোরগগুলাকে কত সুন্দর করে সাজিয়ে রাখছে, তো সেগুলাই দেখাচ্ছি, কতটা দাম হচ্ছে তো দেখবো।
পরে দিব ভিডিও করতে দাদা।
এই দুটা এখন কিনে আনলেন না? কত টাকা বেচলো?
আমি বেশি না,
কত টাকা?
450 কয়টা?
750।
হ্যাঁ,
700।
চারটা 450, 750, 750।
হ্যাঁ, 200 কিছু কম বললো আর কি, 800 না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুক্তা আর কি।
মানে চারটা মিলেই ধরছেন দাম।
800 800 কেটে দিয়েছিলাম, 750 বেশি, 500 দিয়েছিলাম।
হ্যাঁ, খুবই সুন্দর। তো চারটা বাচ্চা নিল, কত টাকা কিলো?
50 কিলো 1000।
1050 টাকা এই দুইটা না? খুবই দেশি মোরগ, 1050 টাকা বললো এই দুইটা।
তো বান খুলে দিতেছে চারটা মুরগির বাচ্চা, তো সেগুলো দেখালাম। দেখেন কিভাবে লাভ পাচ্ছে
ভয় করে তো ব্যায়াম তো শীতের মধ্যে ধরে।
সবাই। প্রচুর পরিমাণ মোরগ নিয়েছে, তো এই চাষাও নিয়েছে, বসে হয়েছে, এখনো পর্যন্ত বিক্রি করে নাই। তো অধিকাংশ মুরব্বীরাই এই মোরগ মুরগি এগুলা বিক্রি করে।
কাল দিলে যাও।
সর্বোচ্চ দেখা যায় এই মোরগ দুটি তো বড় মোটামুটি। কতটা চাইতেছেন? কত চাইতেছেন? 1000 করে। এই দুইটা মোরগ 2000 টাকা, তো 1000 টাকা করে চাচ্ছে। তো দেখি কি সুন্দর করে বিক্রি করছে, দেখি কত টাকা তিনটা মোরগ। 800 টাকা বলছে, এখনো দিচ্ছে না। দেশি মোরগ খুব সুন্দর সুন্দর।
600 আর হলো 900। একটা একটু বড় একটু।
তো উনি কত টাকা চায় দাম?
হ্যাঁ,
উনি কত টাকা চাইতেছে?
চাই না।
ও চাইনি নাই। চাচা কত চাইতেছেন? 1800-র মধ্যে আপনি বলছেন 800। হ্যাঁ, তা তো আছে, বিক্রি করেন।